আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। আল্লাহর রহমতে আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। গীবত, আজকাল গীবত আমরা কোনো কিছু মনেই করি না। আমরা অন্যান্য নিত্যদিনের কথার মতোই গীবত একটা সাধারণ বিষয় মনে করি, কিন্তু গীবত যে কত বড় এক ভয়ঙ্কর, সেটা গুনাহ এবং জিনার চেয়েও ভয়ঙ্কর গীবত। তাই গীবত আমাদের সমাজের মধ্যে অন্য অন্য কথার মতোই একটা সাধারণ বিষয় মনে করি। এখানে বলা হয়েছে, যদি গীবত থেকে বাঁচতে পারেন এবং এমন গুনাহের সাক্ষী হওয়া থেকেও বাঁচতে পারেন, এমনকি যেটা থামানোর সামর্থ্য আপনার নেই, তাহলে একা থাকাই আপনার জন্য উত্তম। আল্লাহু আকবার। কারণ গীবত থেকে আপনি যদি বাঁচতে নাও পারেন, বা গীবত এমন পর্যায়ে আপনার কাছে এসে গেছে যা এমনকি গুনাহের সাক্ষী পর্যন্ত আপনাকে দেওয়া লাগতে পারে, তারপরে এখানে বলা হয়েছে সেটা আপনার, কারণ একটি মানুষ এমন পর্যায়ে এসে গেছে যখন সে গীবতের চারিদিকে বেড়া জালে আটকে আছে। তারপরে বলা হয়েছে যদি এখানে গুনাহের সাক্ষী হওয়া থেকেও আপনি বাঁচতে না পারেন, তাহলে আপনার জন্য সবচেয়ে উত্তম আপনি একা থাকেন। তারপর আপনি গীবতের কাছেও যাবেন না, আর গীবত যদি আপনি গুনাহের সাক্ষীও দিবেন না, সামলাতে না পারেন তাহলে মন থেকে হলে আপনি ঘৃণা করেন, তারপর আপনি গীবতের দ্বারে কাছে যাবেন না। কারণ গীবত আমাদের জন্য আজকাল একটা অন্য অন্য আলোচনার মতোই সাধারণ বিষয় মনে করি অনেকেই। তাই গীবত অনেক বড় এক ভয়ঙ্কর রূপ, যা একবার মানুষের ভিতরে প্রবেশ করেছে সে গীবত ছাড়া থাকতেই পারে না। তাই যদি আপনি একজন ইমানদার হয়ে থাকেন তাহলে কখনোই আপনি এই গীবতের কাছেও যাবেন না। আর যদি এমন হয় যে গুনাহের সাক্ষী হওয়া থেকেও আপনি বাঁচতে না পারেন, এমনকি আপনার সেটা থামানোর জন্য আপনার সমর্থক নেই, তারপরেও বলা হয়েছে এখানে আপনার সবচেয়ে উত্তম, তারপরে আপনি একা থাকেন, কিন্তু গুনাহের সাক্ষী কখনো দিবেন না আর গীবতের দ্বারে কাছেও যাবেন না। এটা বর্ণিত হয়েছে ইমাম আল হাত্তাবি রহমাতুল্লাহ আলাইহি। তারপরেও যদি আপনি গীবত থেকে নাও বাঁচতে পারেন বা গীবত আপনার চারিদিকে দ্বারে কাছে ঘেরাও করে ফেলেছে, আপনি মন থেকে হলে ঘৃণা করেন, কারণ গীবত একটা মারাত্মক রোগ, অনেক বড় ভয়ঙ্কর। অন্যান্য হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীগণ প্রশ্ন করেছিলেন, ইয়া আল্লাহ রাসূল, গীবত কি এত বড়ই ভয়ঙ্কর? তখন আল্লাহ রাসূল উত্তরে বললেন, হয়তো আল্লাহ জিনাকারীকেও মাফ করে দিতে পারে, কিন্তু গীবত যে করেছে তার কোনো দিন সে মাফ পাবে না। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলেছে, যদি এখানে হয়তো তাকে জিনা করেছে সেটা জিনার গুনাহ হয়তো আল্লাহ মাফও করে দিতে পারেন, কিন্তু গীবত যে করেছে তার গুনাহ কখনোই মাফ করবে না। সেটা জিনাকারীর চেয়ে সবচেয়ে বড় ভয়ঙ্কর রোগ। আর আজকাল আমরা গীবত এটা সাধারণ বিষয় মনে করে চালিয়ে যাচ্ছি। আল্লাহু আকবার। আল্লাহ সবাইকে হেদায়েত দিক, আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমাদের সমাজের মধ্যে যদি খোঁজা হয় তাহলে এরকম বহুত লোক রয়েছে গীবত করার মতো। সে নিজের খেয়ে গীবত করাটা গিয়ে দরকার প্রয়োজন হলে কষ্ট করেও গিয়েও অন্যর বাড়িতে গিয়ে গীবত করবি, কারণ তার সে অভ্যস্ত হয়ে গেছে। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত করো, তুমি তাদেরকে হেদায়েত দান করো। কারণ ঘৃণার চেয়ে মারাত্মক সবচেয়ে বড় ভয়ঙ্কর রোগ হচ্ছে গীবত। আর যারা একবার এই গীবতে আসক্ত হয়ে গেছে তারা শত চেষ্টা করে এখান থেকে আসতে পারবে না, আল্লাহ যদি তাদেরকে হেদায়েত না দেন। তো অবশ্যই আমরা সবসময় খেয়াল করবো যেন গীবত না করব আর কোনো গুনাহের সাক্ষীও যেন না হব, কারণ এই দুইটা সবচেয়ে বড় ভয়ঙ্কর। আল্লাহর কোনো কাজ যদি আপনি নাও করেন, হয়তো আল্লাহর দয়া সেদিন আপনাকে মাফও করে দিতে পারে, কিন্তু কারো গুনাহের সাক্ষী হওয়ার কারণ অনেক বড় ক্ষতি হয়েছে, সেটা কখনোই আপনাকে ওই বান্দা যদি না মাফ করে আপনি মাফ পাবেন না। আর গীবত হচ্ছে একটা জিনার চেয়েও অনেক বড় ভয়ঙ্কর। সেজন্য অবশ্যই খেয়াল করবেন যেন গীবত করা থেকে সবসময় বেঁচে থাকবেন। আজকাল আমাদের সমাজে গীবতটা একটা সাধারণ নিত্যদিনের মতো মনে করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।